নমস্কার। ভূগোল তৃতীয় সেমেস্টারের ছাত্রছাত্রীদের জন্য তৈরি করা এই বিশেষ কুইজ স্ক্রিপ্টে আপনাদের স্বাগত। এই কুইজটি জনসংখ্যা এবং প্রাকৃতিক সম্পদ সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলির ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। চলুন শুরু করা যাক আজকের কুইজ। ১। প্রশ্ন, সবচেয়ে বেশি জনঘনত্বপূর্ণ মহাদেশ কোনটি? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল এশিয়া। ব্যাখ্যা, এশিয়া মহাদেশের প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ৯৬.৪ জন মানুষ বাস করে, যা বিশ্বের সব মহাদেশের মধ্যে সবচেয়ে বেশি। ২। প্রশ্ন, ডেমোগ্রাফি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল গেলার্ড। ব্যাখ্যা, ১৮৫৫ সালে ফরাসি পণ্ডিত অ্যাকিলিস গুইলার্ড প্রথম ডেমোগ্রাফি শব্দটি ব্যবহার করেন। ৩। প্রশ্ন, জনঘনত্ব ও মানুষজমি অনুপাতের মধ্যে কোনটি একটি গুণগত সম্পর্ক? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল মানুষজমি অনুপাত। ব্যাখ্যা, জনঘনত্ব একটি পরিমাণগত সম্পর্ক হলেও মানুষজমি অনুপাত একটি গুণগত সম্পর্ক, যা একটি নির্দিষ্ট অঞ্চলের জীবনযাত্রার মানের দিকটিও বিচার করে। ৪। প্রশ্ন, জনসংখ্যা বণ্টনে প্রাকৃতিক কারণগুলির মধ্যে কোনটির প্রভাব সবচেয়ে বেশি? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল ভূপ্রকৃতি। ব্যাখ্যা, উর্বর সমতল ভূমি, উন্নত যাতায়াত ব্যবস্থা ইত্যাদি কারণে ভূপ্রকৃতি জনসংখ্যা বণ্টনে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। ৫। প্রশ্ন, নিম্নলিখিত কোন অঞ্চলটি অতিনিবিড় জনঘনত্ব অঞ্চলের অন্তর্গত নয়? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল সাহারা মরুভূমি অঞ্চল। ব্যাখ্যা, সাহারা মরুভূমি অঞ্চলটি অতিবিরল জনঘনত্ব অঞ্চলের অন্তর্ভুক্ত, কারণ সেখানে প্রতিকূল পরিবেশ বিদ্যমান। ৬। প্রশ্ন, কোন দেশে জনবিস্ফোরণ হয়েছে বলে ধরা হয় যদি বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার কত শতাংশ ছাড়িয়ে যায়? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল ২%। ব্যাখ্যা, ড. তারক মোহন দাসের মতে বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার ২% ছাড়িয়ে গেলে সে দেশে জনবিস্ফোরণ হয়েছে বলে ধরা হয়। ৭। প্রশ্ন, বিশ্বের কোন মহাদেশে জনবৃদ্ধির হার সর্বাধিক? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল আফ্রিকা। ব্যাখ্যা, আফ্রিকা মহাদেশের জনবৃদ্ধির হার ২.৪৫%, যা বিশ্বের মধ্যে সর্বাধিক। ৮। প্রশ্ন, অপরিশোধিত জন্মহার নির্ণয়ের সূত্র কি? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল নির্দিষ্ট বছরে মোট জীবিত জন্ম, ওই বছরের মধ্যবর্তী সময়ের মোট জনসংখ্যা ১০০০। ব্যাখ্যা, অপরিশোধিত জন্মহার প্রতি ১০০০ জন ব্যক্তির উপর ভিত্তি করে গণনা করা হয়।
৯। প্রশ্ন, নিম্নলিখিত কোনটি উচ্চ প্রজননের একটি কারণ নয়? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল উচ্চ আয়। ব্যাখ্যা, উচ্চ আয়ের ফলে সাধারণত পরিবার পরিকল্পনায় সচেতনতা বাড়ে, যা প্রজনন হার কমাতে সাহায্য করে। ১০। প্রশ্ন, রাষ্ট্রসংঘের সংজ্ঞা অনুযায়ী মরণশীলতা বলতে কি বোঝায়? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল জন্মের পর কোনো এক সময় জীবনের সমস্ত প্রমাণাদি বিলুপ্ত হওয়ার ঘটনা। ব্যাখ্যা, রাষ্ট্রসংঘের সংজ্ঞা অনুযায়ী জন্মের পর মানুষের জীবন শেষ হওয়ার ঘটনাকেই মরণশীলতা বলা হয়। ১১। প্রশ্ন, পরিব্রাজনের প্রকৃতি অনুযায়ী দেশের মধ্যে কোন ধরনের পরিব্রাজন সবচেয়ে বেশি হয়? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল গ্রাম থেকে শহরে। ব্যাখ্যা, দেশের মধ্যে বেশিরভাগ পরিব্রাজন কর্মসংস্থান এবং উন্নত জীবনযাত্রার সন্ধানে গ্রাম থেকে শহরে হয়। ১২। প্রশ্ন, রাষ্ট্রপুঞ্জের নির্দেশানুসারে নির্ভরতা অনুপাত নির্ণয়ের সূত্র কি? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল জনসংখ্যা -১৪, জনসংখ্যা ৬৫, জনসংখ্যা ১৫ -৬৪ ১০০। ব্যাখ্যা, রাষ্ট্রপুঞ্জের নির্দেশানুসারে ১৫-৬৪ বছর বয়সের কর্মক্ষম জনসংখ্যার উপর -১৪ এবং ৬৫ বছরের অকর্মক্ষম জনসংখ্যার অনুপাত নির্ণয়ের জন্য এই সূত্রটি ব্যবহার করা হয়। ১৩। প্রশ্ন, গ্রামীণ বস্তির প্রধান বৈশিষ্ট্য কী? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল বস্তিগুলির অবস্থান মূলত প্রাকৃতিক পরিবেশ দ্বারা নিয়ন্ত্রিত। ব্যাখ্যা, গ্রামীণ বস্তির অবস্থান সাধারণত নদী, জমি, জলবায়ু এবং উর্বরতার মতো প্রাকৃতিক কারণ দ্বারা প্রভাবিত হয়। ১৪। প্রশ্ন, বিশ্বের বৃহত্তম গোষ্ঠীবদ্ধ জনবস্তি কোথায় গড়ে উঠেছে? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল জাপানের কান্টো সমভূমিতে। ব্যাখ্যা, টোকিও ইয়োকোহামা অঞ্চলের কেন্দ্র করে জাপানের কান্টো সমভূমিতে বিশ্বের বৃহত্তম গোষ্ঠীবদ্ধ জনবস্তি গড়ে উঠেছে। ১৫। প্রশ্ন, দাবার ছকের আকারের জনবস্তির একটি উদাহরণ দাও। এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল সিংভূম জেলার যদুবোড়া। ব্যাখ্যা, সিংভূম জেলার যদুবোড়ায় বস্তির বিন্যাস দাবার ছকের মতো দেখায়। ১৬। প্রশ্ন, ভূবিজ্ঞানী ডি ব্রুস্টেন এর মতে পুঞ্জক্ষয় বলতে কি বোঝায়? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল অভিকর্ষজ বলের প্রভাবে শিলারাশি উপর থেকে নিচে স্থানান্তরিত হওয়া। ব্যাখ্যা, পুঞ্জক্ষয় হল মাধ্যাকর্ষণের টানে শিলা ও মাটির ঢাল বরাবর ধীরে ধীরে স্থানান্তর। ১৭। প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বিসর্পণ ক্রিপ প্রক্রিয়ার অন্তর্গত নয়? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল কর্দম প্রবাহ।
ব্যাখ্যা, কর্দম প্রবাহ একটি দ্রুত গতির প্রক্রিয়া যা প্রবাহ শ্রেণীর অন্তর্ভুক্ত, বিসর্পণ প্রক্রিয়ার নয়। 18। প্রশ্ন, 50,000 বর্গকিমির কম ক্ষেত্রমানের হিমবাহকে কি বলা হয়? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল আইস ক্যাপ। ব্যাখ্যা, 50,000 বর্গকিমির কম ক্ষেত্রমানের হিমবাহকে আইস ক্যাপ বলা হয়। 19। প্রশ্ন, হিমবাহের সঞ্চয়কার্যের ফলে গঠিত ডিমভর্তি ঝুড়ির ভূমিরূপ basket of the egg topography কোন ভূমিরূপের সঙ্গে সম্পর্কিত? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল ড্রামলিন। ব্যাখ্যা, একাধিক ড্রামলিন একসঙ্গে গঠিত হলে তাকে ডিমভর্তি ঝুড়ির ভূমিরূপ বলা হয়। 20। প্রশ্ন, কার্স্ট অঞ্চলে চুনাপাথরের দারুণ বরাবর সৃষ্ট রৈখিক, গভীর ও দীর্ঘ দ্রবণগর্তগুলিকে কি বলে? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল গ্রাইক। ব্যাখ্যা, গ্রাইক হল চুনাপাথরের ফাটল বা দারুণ বরাবর সৃষ্ট রৈখিক গর্ত। 21। প্রশ্ন, চুনাপাথরের গুহার ছাদ থেকে দ্রবীভূত চুন ফোঁটা ফোঁটা রূপে গড়ে যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে কি বলে? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল স্ট্যালাকটাইট। ব্যাখ্যা, স্ট্যালাকটাইট গুহার ছাদ থেকে নিচে ঝুলে থাকে। 22। প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি লৌহবর্গীয় খনিজের উদাহরণ? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল ম্যাগনেটাইট। ব্যাখ্যা, যে ধাতব খনিজে লোহার ভাগ বেশি থাকে তাকে লৌহবর্গীয় খনিজ বলে। ম্যাগনেটাইটের একটি উদাহরণ। 23। প্রশ্ন, ভারতের আকরিক লোহা উত্তোলনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল ওডিশা। ব্যাখ্যা, ওডিশা ভারতের মোট আকরিক লোহার 54% উৎপাদন করে প্রথম স্থানে রয়েছে। 24। প্রশ্ন, নিম্নলিখিত কোনটি গচ্ছিত বা অপুনর্ভব শক্তি সম্পদের উদাহরণ? এই বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হল প্রাকৃতিক গ্যাস। ব্যাখ্যা, প্রাকৃতিক